বিভিন্ন প্রান্তের হাঁস খামারিরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নানাভাবে হাঁসগুলো রোগে আক্রান্ত হচ্ছে, সঠিক পরামর্শের অভাবে, সঠিক গাইডলাইনের অভাবে। আবার অনেকেই সঠিক পরামর্শ পেয়ে হাঁস খামারটা সুন্দরভাবে পরিচালনা করছে। যারা সুন্দরভাবে পরিচালনা করছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আপনাদের অভিজ্ঞতার আলোকে যারা নতুন খামারি ভাই বোনেরা আছে তাদেরকে কিছু তথ্য শেয়ার করার ব্যবস্থা করেন কিংবা কিছু পরামর্শ দিয়ে তাদের উপকারের চেষ্টা করেন। আমরা Kormo jibon ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদের হাঁস খামার বিষয়ক সঠিক তথ্য পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি। আমরা দীর্ঘ পাঁচ বছর থেকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের খামারের আপডেট সহ আরও বিভিন্ন প্রান্তে অবস্থিত নতুন হাঁস খামারি ভাই বোনদের খামারের আপডেট আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এবং আমরা এখন কিন্তু আমাদের হাতে তৈরি খাবার আমাদের খামারের পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি এবং তাদের খামারের এ টু জেড দায়িত্ব নিচ্ছি। তারা কখন খাবার দিবে, কি খাবার দিবে, কত গ্রাম খাবার দিবে, কোন রোগের কোন চিকিৎসা ডিটেলসে তথ্য পরামর্শ দিয়ে আমরা তাদের সঙ্গে সব সময় সংযুক্ত থাকার চেষ্টা করছি। তো এখন যেহেতু শীতকাল, শীতকালীন কিছু ভুল আছে, শীতকালীন কিছু প্রবলেম আমরা প্রতিনিয়ত ফেস করে যাচ্ছি, কিন্তু সেই প্রবলেমগুলো কেন ফেস করছি, কিভাবে সেই প্রবলেমগুলো মোকাবেলা করব সেই সম্পর্কে আমরা অনেকেই অবগত না। তো সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় হাঁসখামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি আজকের আলোচনা। পুরো আলোচনা জুড়ে সঙ্গে আছে আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। আলোচনার শুরুতেই আপনাদেরকে বলবো যে আপনারা যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন তারা নিয়মিত হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হাঁসগুলো ঘরে তোলার সময়, তো এই সময় কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বাইরে খাবার দেওয়া আছে, খাবার দেওয়া আছে এবং পানি দেওয়া আছে। পানি প্রায় শেষ, খাবারও প্রায় শেষ, এখনও শেষ করেনি। আমরা সারাদিন আনলিমিটেড খাবার দিয়ে রাখি। সকালবেলা ঘরে খাবার দেই, সেই খাবার শেষ হতে না হতে আবারও কিন্তু বাহিরে বের করি। সেই খাবারগুলো যদি শেষ হয়ে যায় পুনরায় সেই পাত্র ধুয়ে পরিষ্কার করে খাবার এবং পানি আমরা বাহিরে দেই। যদি সেই খাবার শেষ না হয়ে যায় সেই খাবার সঙ্গে পাত্রটা আমরা বাইরে নিয়ে এসে দিয়ে থাকি। তো এভাবেই এই খাবারটা যখন শেষ হয়ে যায় আবার এখানে আমরা পরিষ্কার করে খাবার দিই। এভাবেই কিন্তু আনলিমিটেড খাবার সারাদিন আমাদের খামারে থেকে যায়। তো এখন যেহেতু হাঁস তোলার সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে পাত্রতে খাবার রয়ে গেছে। আমরা এই পাত্রগুলো এখন তুলে ফেলবো। যে খাবারগুলো নিচে পড়ে আছে, আমি বস্তার ব্যবহারের কথা আপনাদেরকে বারবার বলি যে বস্তা কেটে নিচে দিবেন, যাতে করে উপরের যে খাবারটা হাঁস নষ্ট করে সেটা বস্তাতে থাকে এবং এই বস্তার খাবারটা হাঁস চেটে পুটে খাবার সুযোগ পায়। তো আমরা এখন পাত্রগুলো সরিয়ে ফেলবো এবং বস্তাতে যে খাবার আছে সেগুলো কিন্তু তখন হাঁস চেটে পুটে খেয়ে ফেলবে। তো সময় স্বল্পতার কারণে এখনও আমরা কিন্তু হাঁসের ডিম উত্তোলন করিনি। একদিকে হাঁসের ডিম উত্তোলন চলছে, অন্যদিকে হাঁসের খাবার এবং হাঁস তোলার যে এখানে আমরা ডিম তুলছি, ডিমগুলো এখন বাইরে বের করব। ডিম বাইরে বের করার পর আমরা হাঁসের ঘরে হাঁসগুলো তুলে ফেলবো। এবং বাহিরটা দেখতে পাচ্ছেন যে সকালবেলা আমরা কিন্তু বিচরণের জায়গাটা পরিষ্কার করি, নোংরা থাকে এজন্য। আর কি পরিমাণ নোংরা হয়ে যায় সারাদিন, পরিষ্কার একটা বিচরণের জায়গায় হাঁসগুলো সকালবেলা বিচরণ করে, বাট সারাদিন হাঁসগুলো এখানে থাকে, খাবার খায়, পানি খায় এবং বিচরণ করে, যার ফলে হাঁসের বিচরণের জায়গায় প্রতিদিন কিন্তু এভাবে অপরিষ্কার হয়। আর এই অপরিষ্কার জায়গাটাকে প্রতিদিন আমাদেরকে পরিষ্কার করতে হয়, দেন সকালবেলা আবার পরিষ্কার জায়গাতে হাঁসগুলো ছেড়ে দিতে হয়। তো হাঁসের সুস্থতার জন্য অবশ্যই পরিষ্কার এবং শুকনো বাসস্থান, পাশাপাশি বিচরণের স্থান লাগবে। তো আমরা এখন এই ঘরটাতে আপনাদেরকে নিয়ে যাব। এই ঘরের ডিম এখনো তোলা হয়নি, ছোট ঘরের ডিম তোলা হয়েছে। ছোট ঘরের ডিম তোলা শেষে আমরা কিন্তু এখন এই ঘরে চলে আসছি। এই ঘরে এখন ডিম উত্তোলন হচ্ছে, যদিও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন এখানকার ডিম উত্তোলনের পর আমরা চলে যাব বাহিরে, বাহিরের হাঁসগুলো তুলে ফেলবো। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, যে অনেকেই বুঝতে পারছেন না যে ঘরে কখন তুলবেন, বাইরে কখন ছাড়বেন, সেই বিষয় নিয়ে একটু পরে আলোচনা করছি। তার আগে একটু দেখা যে পর্দার ব্যবহারটা। আমরা কিন্তু রাতের বেলায় পর্দার ব্যবহার করছি। একটা শেডে অলরেডি পর্দা আমরা নামিয়ে দিয়েছি। কিভাবে নামিয়ে দিয়েছি, আপনারা কিভাবে নামিয়ে দিবেন এবং পর্দার ব্যবহার আপনারা যদি সঠিকভাবে না করেন ঘরে গ্যাস হতে পারে, কিভাবে লাগালে গ্যাস হবে না এবং কিভাবে লাগালে শীত থেকে হাঁসগুলো রক্ষা পাবে সেই সম্পর্কে একটু আলোচনা করব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এই ঘরে আমরা কিন্তু পর্দা দিয়েছি। এটা হচ্ছে একেবারেই পাতলা পলিটা আমরা দিয়েছি। আর এই পাতলা পলি আমরা কিন্তু একটু জায়গা ফাঁকা রেখে এবং ঘর থেকে বাহিরে একটু ডিস্টেন্স রেখে আমরা পলিটা দিয়েছি, যাতে করে বাহিরের বাতাস এবং শীত ঘরে প্রবেশ না করতে পারে। এবং উপরটা দেখতে পাচ্ছেন যে একটু ফাঁকা রেখেছি। আপনারা একটু খেয়াল করে দেখেন যে উপরটা আমরা ফাঁকা রেখেছি। উপরটা ফাঁকা রাখার কারণ হচ্ছে উপর দিয়ে কিন্তু যে শীতটা যায় সেটা হাঁসের তেমন একটা ক্ষতি করে না, বাট উপরটা আমরা যদি একেবারে ঘিরে ফেলি তাহলে হাঁসের ঘরে যে গ্যাস হয়ে যায় সেই গ্যাসের কারণে হাঁস অসুস্থ হবে। আর গ্যাস এতটাই হাঁসের ক্ষতি করতে পারে যে একটা মহামারী আসলে যে ধরনের ক্ষতি হয় তার সাথে বেশি পরিমাণে ক্ষতি হতে পারে। এই যে উপরটা এভাবে আমরা ফাঁকা রেখেছি। আর যদিও মাছার ব্যবহার আমরা করছি, মাছাতে তেমন গ্যাস হয় না, বাট মাছার নিচে মাটি আছে, সেই মাটিটা কিন্তু অনেক সময় ভিজে যায়, মাটিতে ডিম পড়ে যায়, ডিম নষ্ট হয়ে যায়, খাবার খায় পানি খায় সেটা পড়ে যায়, এখান থেকেও কিন্তু গ্যাস হয়। আর অলরেডি আমাদের ঘরেও কিন্তু হালকা গ্যাস হয়ে গেছে, তাই আমরা পুরো ঘরটা পর্দার ব্যবহার করিনি, আমরা দুই সাইডে মাত্র পর্দা দিয়েছি। আর ঘরের মেঝে পরিষ্কার করার পর আমরা অবশ্যই পুরো ঘরে পর্দার ব্যবহার করব, কিন্তু ততদিন আমাদের অপেক্ষা করতে হবে যতদিন আমরা নিচটা প্লাস্টার না করতে পারি। আমাদের শীত থেকে বাঁচাতে হবে, পাশাপাশি গ্যাস থেকেও রক্ষা করতে হবে। তো এখন আসা যাক যে আমরা এই শীতের জন্য কি প্রস্তুতি নিয়েছি। আমরা যেহেতু মাছার ব্যবহার করেছি, আমরা খুব সকালবেলা কিন্তু হাঁসগুলোকে বাহিরে ছেড়ে দেই না, কারণ বাহিরে যখন ছেড়ে দিব এখানে বাহিরের বিচরণের জায়গাটা মাটি, আর মাটি অনেক ঠান্ডা হয়ে থাকে, মাটিতে শীত পড়ে যায়। তো এই শীতে যখন দীর্ঘক্ষণ হাঁসগুলো বিচরণ করবে, আস্তে আস্তে পায়ের তালু দিয়ে ঠান্ডাটা হাঁসের শরীরে প্রবেশ করবে এবং এখান থেকেই সর্দি, জ্বর, কাশি এবং নানা ধরনের মহামারী আসতে পারে। তাই মাছার যেহেতু ব্যবহার করেছি, আমি বারবার কিন্তু মাছার কথা বলছি, মাছার ব্যবহার এজন্য করেছি যে মাটি থেকে যে ঠান্ডা পায় সেটা যেন না পায়, যার জন্য আমরা মাছার ব্যবহার করেছি। অনেকেই বলতে পারেন, অনেকেই বলছেন যে আপু আমাদের তো ঘরেও হচ্ছে মাটি, বাইরেও মাটি, তো সেক্ষেত্রে আমরা কি করব? ঘরে মাটি বাইরে মাটি, তার মানে ঘরেও ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, বাহিরেও ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনি কি করবেন? ঘরে যদি বেশিক্ষণ রাখেন ঘর গ্যাস হয়ে যাবে, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, ঘর নোংরা হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে তাড়াতাড়ি বাইরে বের করতে হবে ঘরটা যদি পরিষ্কার রাখতে চান। আর ঘরে যদি আপনারা বেশিক্ষণ রাখেন তাহলে ঘরটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ঘরে যদি আপনারা দীর্ঘক্ষণ না রেখে বাহিরে বের করেন, সেক্ষেত্রে বাহিরেও যেহেতু মাটি, বাহিরে শীত পড়ছে, বাহির থেকেও হাঁসগুলো অসুস্থ হবে। তো এখন কি করবেন?
ইনস্ট্যান্ট অবশ্যই না আপনারা মাছার ব্যবহার করতে পারবেন না, বাট ইনস্ট্যান্ট আপনারা কিন্তু খড়ের ব্যবস্থা করতে পারেন, ইনস্ট্যান্ট বালুর ব্যবস্থা ব্যবস্থা করতে পারেন, ইনস্ট্যান্ট কিছু বিছিয়ে দিতে পারেন। তো সেটা করবেন এবং ঘরটাকে সব সময় শুকনো রাখার চেষ্টা করবেন এবং যে খড়টা আপনারা ব্যবহার করছেন সেটা অবশ্যই রোদে শুকিয়ে তারপর দিবেন। আর চেষ্টা করবেন মাছার ব্যবহারটা করতে। আর হাউজে পানি আমরা খুব অল্প সময়ের জন্য দিই, ক্ষণিকের জন্য দিই। আর দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু হাউজে পানি নেই, প্রয়োজনীয় শুধু খাবার পানি এবং খাবার দেয়া আছে। আর আমরা হাঁসগুলো তুলে ফেলবো। হাঁস তোলার সময়টা পার হয়ে গেছে, আমরা অনেক তাড়াতাড়ি হাঁস তুলি, বাট এখনও যেহেতু আমরা সবগুলো কাজ কভার করতে পারিনি তাই একটু দেরি হয়ে যাচ্ছে। তো ভিডিও আর দীর্ঘ করব না। ভিডিওটি কেমন লাগলো, ভিডিও থেকে কি শিখতে পেলেন, কিছু শিখতে পেরেছেন কিনা, এবং এরপরে আপনারা কি বিষয়ে ভিডিও চান, কোন ইনফরমেশনটা প্রোভাইড করলে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের জানা অজানা বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কর্মক্ষেত্র থেকে নিজেকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।